প্রবাসীরা এমন কেন? আসলে প্রবাসীর হিসাবটা আমার মাথায় আর ঢুকে না। নিজে না খায়া, নিজ ভালো জামা না কিনে টাকা পয়সা জমিয়ে পরিবারের হাতে সব টাকা দিয়ে দেয়। আমার সাথে একজন বাংলাদেশি প্রবাসী ভাই আছে আর কি। তো প্রত্যেক মাসে আমি ওনাকে বলি, ভাই আপনি ওইটা ওইটা দিয়ে খান, তো ভালো কিছু খাবার দাবার আয়না খাইতে পারেন না। নিয়ে আমাকে বলে, ভাই কি করুন ভাই, পরিবারের মধ্যে একটার পর একটা ঝামেলা লাগেই থাকে, তো চাই তো কিছু টাকা বাঁচায়া তাদেরকে বেশি টাকা দেওয়ার জন্য। আমি কই ভাই ঠিক আছে আপনার কথা, আপনার মতো আমরাও তো সবাই চিন্তা করি পরিবারের মানুষকে বেশি টাকা দিতে পারলে তারাও ভালো থাকবে, পরিবারের অবস্থানও পরিবর্তন হবে। কিন্তু আজকে আট মাস নয় মাস ধরে আপনি ঠিক কীভাবে খাবার খাচ্ছেন? ভালো খাবার দাবার তো কিছু একটা খানও না, আর বাইরে থেকেও কোনো কিছু কিনা খান না। তারপরে উনি আমাকে বলে, ভাই প্রত্যেক মাসে শুনি সামনের মাসে ঝামেলাটা শেষ হয়ে যাবো গা, এর পরের মাস হয়তো শেষ হয়ে যাবে। তো ওই রকমভাবে শুনতে শুনতে আমার গল্পটাও ভাই ওই রকম হয়ে গেছে গা। তাই দেশের ঝামেলাও শেষ হয় না, আর আমার ভালো খাবার ভালো পোশাকও ব্যবহার করা হয় না। আমি বললাম, আপনি কি জানেন কবে ওইটা শেষ হইব? উনি আমাকে বলে, ওই তো সামনের মাসে শেষ হয়ে দেব। আমি বলি, না ভাই, এই সামনের মাসও সামনের বছর, এটা বলতে বলতেই একজন প্রবাসীর অনেক দিন পার হয়ে যায়, কারো পাঁচ বছর, কারো দশ বছর, কারো পনেরো বছর, তারপরেও পরিবারের চাহিদা হয় না ভাই। যাই করেন টাকা পয়সা পরিশ্রম করে ইনকাম করেন। তো আমার কথা হচ্ছে আপনি ভালো খাবেন, জামা কিনবেন, জামা পরবেন, এত কষ্ট কইরা টাকা ইনকাম কইরা যদি নিজের জানডার মধ্যে কিছু না দেন তাহলে কি আর হয়? খাইবেন ভাই, খায়া যত টাকা থাকে অত টাকা দিবেন পরিবারের মানুষকে। আগে তো নিজে বাঁচতেইব। আরে ভাই, নিজেই যদি না বাঁচেন তাহলে পরিবারের লাগা যুদ্ধ করবেন কিভাবে? তাই সকল প্রবাসীরা একই চিন্তা করে। অনুরোধ জানাচ্ছি সবাই নিজে খাবেন, ভালো জামা পরবেন, পরিবারের মানুষকে অবশ্যই দিবেন। আসলে প্রবাসীরা হচ্ছে উদার মনের মানুষ, তারা নিজেকে নিয়ে ভাবে না, সব সময় শুধুমাত্র তার পরিবারকে নিয়ে ভাবে। দোয়া করি আমার দেশের সকল প্রবাসী ভাইদের জন্য, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।